দুর্ঘটনায় আহত রিকশা চালক, ক্ষতিগ্রস্ত গাড়ি ও রিকশা। ঘটনা রাজধানী কৃষ্ণনগর টিআরটিসি সংলগ্ন এলাকায়। পলাতক ঘাতক গাড়ি চালক। জানা যায়, রাস্তার পাশে গ্যাসের জন্য দাঁড়িয়ে থাকা একটি ওয়াগনার গাড়ি এবং একটি রিকশাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায় হোন্ডা গাড়ি। ঘটনাস্থলে আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন রিকশা চালক। সাথে সাথে আহত রিকশা চালককে উদ্ধার করে স্থানীয়রা হাসপাতালে পাঠায়। খবর পেয়ে ছুটে আসে পশ্চিম আগরতলা থানার পুলিশ। বিষ্ণু রায় নামে এক গাড়ি চালকের বক্তব্য, গাড়িটি রাস্তার ডান পাশে এসে এইভাবে ধাক্কা দিয়ে পালিয়ে যায়।
হঠাৎ করে সে একটা রিক্সা, এই রিক্সাটা গিয়ে আসে আমার গাড়িটাতে বাইরে দিছে, একটা হুন্ডাই একটা কালো কালার গাড়ি, ঠিক আছে। ওই গাড়িটা তো আমরা পাইছি না, আমি গাড়িতে নামতে নামতে গাড়িটা টাইম না গেছে, এতটুকুই ঘটনা। ধরেন আপনি 3:30 থেকে ঘটনা হয়েছে।
কেউ আহত হয়েছে নি?
এনে এমনি তো কোনো রিক্সা ড্রাইভার রিক্সাওয়ালার আহত হয়েছে, আমার গাড়িতে কেউ কিছু হয়েছে না।
কি মনে হয় এটা এখানে দিকে ট্রাফিকের ইয়ে?
ট্রাফিকের না, এমন হয় যে ড্রাইভারটা গাড়ি চালাইছে তার মনে কোনো মানে সুস্থ অবস্থা নাই, কারণ ডাইন সাইডে কীভাবে আইবো গাড়ি, তো গাড়ি দিব বাই সাইডে, আমার ডাইন সাইডে কীভাবে এলো?
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।